আচ্ছা, কখন এসছেন?
আমরা এসেছি সকাল 9টা। সকাল 9টা।
সকাল 9টা।
একদম।
কেমন লাগছে?
ভীষণ ব্যাপক এনজয় করছি আমরা।
উইকেন্ডে একটা অপূর্ব জায়গা কলকাতা থেকে।
Hey guys, welcome to my channel Dmgodtemple. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ তোমাদের ডায়মন্ড হারবারের এমন এক পিকনিক স্পট তোমাদেরকে ঘোরাবো, যেখানে তোমরা ফ্যামিলি নিয়ে এসে কিন্তু রান্না বান্না করে খেতে পারবে, গাড়ি পার্কিং করতে পারবে, তার সঙ্গে টেন্টও ভাড়া পেয়ে যাবে। পুরো খুঁটিনাটি তথ্য আমি শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে, কীভাবে তোমরা এখানে আসতে পারবে, কত কি চার্জ নিচ্ছে, আগে থেকে এই টেন্ট বুকিং করতে হলে কীভাবে তোমরা বুকিং করতে পারবে, পুরো খুঁটিনাটি তথ্য A to Z আমি শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। চলো স্কিপ না করে পুরো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যদি diamond harbour স্টেশন থেকে টোটোতে করে আসো, তোমাদেরকে এসে নামতে হবে। এখানে দেখতে পাচ্ছ নগেন্দ্র বাজার রয়েছে, মাছের যে সবথেকে বড় বাজার, সেই বাজারের ঠিক সামনেই কিন্তু এই যে পিকনিক স্পট মানে কেল্লার মাঠ, সেই কেল্লার মাঠটা কিন্তু এই রাস্তা ধরেই কিন্তু তোমাদেরকে এগোতে হবে। এখান থেকে নেমে একটু সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু তোমরা কেল্লার মাঠের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার কিন্তু পাবে সামনে ডান হাতে। তো ওখানে তোমরা টিকিট কাটতে হবে, কত কি মূল্য পুরোটাই কিন্তু আমি শেয়ার করেছি। এখানে আসলে তোমরা কিন্তু ঘোরা, খাওয়া দাওয়া সব কিছুই তো করতে পারবে, তার সঙ্গে এনজয় করলে তারপরে বাড়ি যাওয়ার সময় কিন্তু আরও একটা ভালো জিনিস রয়েছে, যেটা দক্ষিণ 24 পরগনা এলেই কিন্তু সবাই জানে যে গুড়, খেজুরের গুড়, সেই খেজুরের গুড়ের সন্ধানও কিন্তু তোমরা এখানে এলে পাবে। একবার শুনে নেবো, এখানে রয়েছে ভাই, ভাইয়ের এখানে কিন্তু দোকান রয়েছে, কেমন কি দাম রয়েছে সব কিছু কিন্তু শেয়ার করছি। ভাই, খেজুর গুড় পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, খেজুর গুড় পাওয়া যাবে।
আচ্ছা, কেমন কি রয়েছে দেখি, একটু উঁচু করে ছাড়ো। কালারটা দেখতে পাচ্ছ, পুরো একদম মধু কালার রয়েছে একদম।
এই গুড়টা তুমি ফ্রিজের বাইরে 2 বছর রেখে দেবে।
ফ্রিজের বাইরে 2 বছর রাখা যাবে।
ফ্রিজের বাইরে 2 বছর রেখে দেবে।
আচ্ছা, কত করে নিচ্ছ কিলো?
এটা 200 টাকা কিলো।
200 টাকা কিলো।
আর পাটালি আছে তোমার, ভালো পাটালি হবে,
দেখতে পাচ্ছ পাটালিও পেয়ে যাবে, ভালো পাটালি একদম, মানে কালারটা দেখো দুর্দান্ত কালার।
ভালো পাট।
এই মুহূর্তে কিন্তু আমি একটু খাওয়া দাওয়া করলাম ভাইয়ের কাছে, বেশ সুন্দর খেতে কিন্তু, পুরো মুখে গলে যাচ্ছে। তার সঙ্গে মোয়া আছে,
এখানে আমাদের গুড়ের মোয়াও পাওয়া যাবে।
গুড়ের মোয়া। একটু কালারটা কি একটু দেখানো যেতে পারে?
আমাদের গুড়ের মোয়া অবশ্যই দেখানো, এখানে দেখানো যাবে না,
চলো একবার ভাইয়ের দোকানের ভেতরে প্রবেশ করি, দেখবে একবার কালারটা কেমন হয়েছে।
দেখে দিতে হবে।
দুর্দান্ত কালার দেখতে পাচ্ছ, পুরো মোয়া দুর্দান্ত কালার। তার সঙ্গে দেখতে পাচ্ছ উপরে কিন্তু ইয়ে দেওয়া রয়েছে, কিশমিশ, কিশমিশ দেওয়া আছে।
কিশমিশ দেওয়া আছে।
কেমন, কত করে নিচ্ছ প্যাকেট?
এটা তোমার 150 টাকা করে, 150 টাকা প্যাকেট।
150 টাকা প্যাকেট। আর পাটালি
পাটালিটা তোমার 200 টাকা, গুড়টা তোমার 200 টাকা।
200 টাকা, 200 টাকা কিলো।
হ্যাঁ, গুড় পাটালি 200 টাকা কিলো।
আচ্ছা, কেউ যদি সকালবেলা খেজুরের রস চায়, সেটা কি ব্যবস্থা আছে তোমাদের এখানে?
হ্যাঁ, এটা ব্যবস্থা আছে। সকালে আসবে, ফোন করে দেবে, আমাদের নাম্বার দিয়ে দেবো, ফোন করে দেবে, বলে দেবে গুড় আমরা রস গুড় তাড়ি সব রেখে দিই আমরা, সব রেখে দিই।
আচ্ছা, সব কিছু রেখে দেবে। আচ্ছা, গ্লাস কত করে নিচ্ছ রস?
রসের গ্লাস তোমার 15 টাকা গ্লাস, 15 টাকা গ্লাস।
15 টাকা গ্লাস। ওটা একদম সকালে এলে পাবে।
ওটা আমি ফার্স্ট সকালে এলে পাবে,
আর কেউ যদি ফোন করে দেয় তার জন্য রেখে দিতে পারবে।
তার জন্য রেখে দেবো আমরা।
আচ্ছা, দাদা কোথা থেকে এসছো?
আমি নেতাজিনগর, টালিগঞ্জ।
টালিগঞ্জ থেকে। আচ্ছা, সকালে এসছেন না বেরিয়ে যাচ্ছেন এখন?
আমি সকালে এসছি।
কেটে দেবো।
সকালে এসছি বলতে এই 9টা নাগাদ বেরিয়েছিলাম।
কেমন লাগলো এখানে ঘুরে?
এখানে ভালোই লাগলো।
আচ্ছা, যাওয়ার পথে কি গুড়ের সন্ধান, এটা কি সবসময় হয়ে থাকে এটা প্রতি বছর?
কুড়ের সন্ধান। হ্যাঁ, এখানে আসলে মোটামুটি নিয়ে যাই প্রতি বছরই দু একবার করে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এখানকার গুড় খেয়ে?
ভালো।
ওদিকে তো সেরকমভাবে পাওয়া যায় না।
না।
বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এই কেল্লার মাঠে আসলে এখানে কিন্তু খুব বড় একটা মাঠ রয়েছে, যেখানে তোমরা এখানে এসে পার্কিং করে, গাড়ি পার্কিং করে কিন্তু এখানে নিজে রান্না করে খাওয়া দাওয়া করতে পারবে। তার সঙ্গে কিন্তু আনন্দ, নাচ গান সব কিছুই হবে। দেখতে পাচ্ছ একদম নদীর সাইড বরাবর খুব বড় বড় কিন্তু জাহাজও দেখতে পাবে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু একটা জাহাজ সবে পাস করছে। আর ওই দিকটা কিন্তু diamond harbour, একদম diamond harbour থেকে তোমরা স্টেশন থেকে কিন্তু টোটো পেয়ে যাবে, 10 টাকা কিন্তু ভাড়া, টোটো ভাড়া এখানে কিন্তু পৌঁছে দেবে তোমাদের। আর এখানে আসলে তোমাদেরকে ওখানে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য কত নিচ্ছে, তোমরা এসে যদি এখানে ফ্যামিলি নিয়ে পিকনিক করতে চাও, এখানে এসে রান্নাবান্না করে খেতে চাও, তার জন্য কত কী চার্জ নিচ্ছে, পুরো খুঁটিনাটি তথ্য A to Z সব কিছু জানাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কেল্লার মাঠের যে টাইম অফিস, যেখানে তোমরা টিকিট কাটবে সেই জায়গায় কিন্তু এখানে নাম্বারও রয়েছে, যোগাযোগ করতে পারবে। এখানে 7001906030 এই নাম্বারে কিন্তু তোমাদেরকে কন্ট্যাক্ট করে কিন্তু তোমাদেরকে বুকিং করতে হবে। এখানে কিন্তু বাংলো আছে, বাংলোটা একবার দেখবো কেমন কি রয়েছে, কেমন পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু কিন্তু তোমাদের শেয়ার করবো এই ভিডিওর মধ্যে দিয়ে। দাদা, এখানে পিকনিক করতে গেলে কত কি চার্জ নিয়ে লাগছে এখানে বলো?
এদের পর্যটক মাথা পিছু 10 টাকা করে লাগবে।
মাথা পিছু 10 টাকা করে।
আমাদের বাংলো আছে 5,000 টাকা ভাড়া, টেন্ট আছে 1,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বাংলো টেন্টগুলো কি দেখানো যাবে?
এখন তৈরি হয়নি, তৈরি ডিসেম্বর মাসে বাংলো তৈরি আছে, বাংলো চলছে। আর টেন্ট হচ্ছে তৈরি হবে ডিসেম্বর মাসে 15 তারিখ মধ্যে তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চলছে। আচ্ছা, টেন্ট কত করে নিচ্ছ?
টেন্ট 1,000 টাকা।
1000 টাকা করে একদিন,
হ্যাঁ হ্যাঁ, না একদিন না, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা।
সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা। রাতের কোনো সিস্টেম নেই এখানে?
না রাতে, এখানে রাতে কোনো, এটা আমরা পৌরসভা, এখানে রাতে কোনো সিস্টেম নেই।
রাতের কোনো সিস্টেম নেই। আচ্ছা, গাড়ি নিয়ে আসলে তার জন্য কত কি চার্জ নিচ্ছ?
আর ধরুন একটা যদি বাস আসে, বাস পার্কিং 100 টাকা, আর যতক্ষণ বাসের মধ্যে থাকবে 10 টাকা করে পার্কিং।
আচ্ছা, কেউ যদি এখানে এসে ফ্যামিলি নিয়ে পিকনিক করতে চায় বা জিনিসপত্র সব নিয়ে সেখানে রান্নাবান্না করতে চায়, তাদের জন্য কি এক্সট্রা কোনো চার্জ লাগছে?
এক্সট্রা কোনো চার্জ বলতে না, আমার সার্ভিস পরিষ্কার পরিচ্ছন্ন সংরক্ষণ চার্জ 100 টাকা, আর যতক্ষণ আসে প্রত্যেকে 10 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। সপ্তাহে কি কোনোদিন বন্ধ থাকে না সারা বছর খোলা থাকে?
না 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 না, সপ্তাহে কোনো দিন বন্ধ থাকে না, সারা বছরই খোলা থাকে।
সারা বছর খোলা থাকে। আচ্ছা, এই সিজন টাইম ছাড়া অন্য টাইমে কি টাকা কম নাও না একই রকম থাকে?
না না, একই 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 সিস্টেম।
একই রকম, একই রকম, যেরকম
এটা ডায়মন্ড পৌরসভা দাদা, একটা একই সিস্টেমই চলবে।
একই সিস্টেমেই চলে। আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমরা সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আমরা টিকিট কাটি, আমরা 7টার সময় বন্ধ করি।
আচ্ছা, টেন্টে তো নিশ্চয়ই বুকিং হয়ে যায় সব কিছু, তো কেউ যদি অনলাইনে বুক করতে চায় বা নাম্বার কি দেওয়া যাবে আপনাদের?
হ্যাঁ, অনলাইনে বুক চলে। হ্যাঁ একদম একদম অনলাইনে বুক করবো। আর নাম্বার আছে তো, বোর্ডে নাম্বার আছে, দেখে নিন, বোর্ডে নাম্বার আছে।
আচ্ছা, বোর্ডে নাম্বার রয়েছে। একদম রাস্তা থেকে একটু সামনের দিকে এগিয়ে এলেন, যেদিকে নেমে এলে কিন্তু তোমরা পেয়ে যাবে কেল্লার মাঠের টাইম অফিস। টাইম অফিসের ঠিক সাইডে দেখতে পাচ্ছ বাংলোর যে গেট, সেই গেট দিয়ে কিন্তু আমি প্রবেশ করবো। পাশেই রয়েছে, তোমরা এখানে টিউবওয়েলে কিন্তু জল নিতে পারবে। অনেকে কিন্তু আজকাল টিউবওয়েল মানে পায় না কলকাতার দিকে, তো তোমরা এখানে এলে কিন্তু একদম গ্রামীণ যে টিউবওয়েল সেগুলো কিন্তু তোমরা। আচ্ছা
জলের গাড়িও থাকবে।
আচ্ছা, জলের গাড়িও থাকে এখানে। এই হচ্ছে বাংলো, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পরিষেবা এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে অনেকটাই। ডাস্টবিনেরও ব্যবস্থা রয়েছে এখানে, ডাস্টবিন রয়েছে সম্ভবত, হ্যাঁ একটা ডাস্টবিন রয়েছে। চলো আস্তে আস্তে আমরা ভেতর দিকে প্রবেশ করব, এখানকার বাংলো দেখবো একবার কেমন। এখানে রুম রয়েছে, চলো একবার রুমগুলো দেখি একবার কী কী রয়েছে এখানে। এখানে রয়েছে ওয়াশরুম, দেখতে পাচ্ছ এখানে ওয়াশরুম রয়েছে, কোনো অসুবিধা নেই, এসে এখানে তোমরা স্নান করতে পারবে। এখানে কিছু রয়েছে দাদা? এখানে কি আছে? আচ্ছা আচ্ছা, বারান্দা।
খোলো খোলো খোলো, বারান্দা খোলো।
এখানে দেখতে পাচ্ছ বারান্দাও রয়েছে, মানে এখানে এসে তোমরা বিশ্রাম নিতে পারবে, খাওয়া দাওয়ার পরে এখানে বিশ্রাম করতে পারবে, বা এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। এখানেও দেখো বেশ সুন্দর কিন্তু রুম, এখানেও কিন্তু বারান্দা রয়েছে, যে বারান্দা থেকে তোমরা কিন্তু এত সুন্দর একটা মাঠকে কিন্তু উপভোগ করতে পারবে। তার সঙ্গে দেখতে পাচ্ছ একদম নদী কিন্তু পাশ থেকে বয়ে গেছে, এই নদীর যে ভিউটা সেটা কিন্তু বেশ মজাদার লাগবে। এখান থেকে দেখতে পাচ্ছ হলদিয়া বন্দরটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। রুমে কিন্তু একটা করে বাথরুম রয়েছে, তোমরা আসলে কিন্তু দেখতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছ বেসিনও রয়েছে, বাথরুম রয়েছে, তোমরা এখানে এসে স্নান করতে পারো। খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে জায়গাটা। আচ্ছা, ঘরে তো এখানে উপরে থাকবে, কিন্তু রান্নার জন্য কি ব্যবস্থা রয়েছে?
রান্না পিছনে তো আমাদের সিমেন্টের ঢালাই করা আছে, এই পুরো চালু করা আছে, ওখানে রান্না হবে।
আচ্ছা
যদি মানুষ এখানে বসতে চায় বসতে পারবে, যদি উপরে বসতে চায় উপরে বসতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, রুম ভাড়া দিলে রান্না করার জায়গাটা কি ফ্রি থাকছে না?
এই যে পাঁচিল আছে না, এই পাঁচিলের মধ্যে পুরো জায়গাটাই তাই থাকবে, যেদিন ছেড়ে নেবে সকাল সকাল কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, ওর জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
ওই।
ওয়েদারটা কিন্তু অসাধারণ লাগছে, তার সঙ্গে এরকম শীতের সকাল, বুঝতেই পারছো একদম নদীর সাইড বরাবর কিন্তু বসার জায়গা রয়েছে, এখানে গাড়ি পার্কিং করারও জায়গা রয়েছে, ফুচকা ভেলপুরি সব কিছুই পেয়ে যাবে, তার সঙ্গে মশলা মুড়ি। আর এরকম একটা সুন্দর একটা মনোরম দৃশ্য দেখতে পাচ্ছ, একদম নদীর সাইড বরাবর কিন্তু জাহাজ দেখতে পাবে। জাহাজ দেখতে দেখতে খাওয়া দাওয়া, তার সঙ্গে মজা এনজয় সব কিছুই কিন্তু থাকবে এখানে আসলে। এই মুহূর্তে পেয়ে গেছি আরও একজন দাদাকে। এই দাদা কিন্তু এখানকার ডেকোরেটরের যে মালপত্র রয়েছে না, সেই মালপত্র কিন্তু সব কিছুই কিন্তু দাদাই কিন্তু সরবরাহ করছে। তো দাদার মুখ থেকে শুনবো এখানে কত কি চার্জ নিচ্ছে আর কেমন কি রয়েছে। দাদা, তোমার নামটা বলো।
আমার নাম সুরজিৎ দাস, বাড়ি এখানে।
আচ্ছা, তোমার বাড়ি এখানে? আচ্ছা, ডেকোরেটারের মানে কী কী জিনিসপত্র দিচ্ছ তুমি?
ডেকোরেটর মাল বলতে আমরা যা রান্নার প্রয়োজন জিনিসপত্র সব আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা, রান্নার যা কিছু জিনিসপত্র সব কিছুই তোমরা দেবে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি একটু ঘরের মতো করতে চায়, প্যান্ডেল মতো করে, সেরকম কি ব্যবস্থাপনা আছে এখানে?
না এখানে আমার পৌরসভাতে ওরকম নিষেধাজ্ঞা আছে, ওরকম কোনো সিস্টেম নেই। এখানে ছোটো ছোটো তাঁবু তৈরি করে পৌরসভাতে করে দেয়, সেগুলো এখানে ভাড়া পাওয়া যায়।
আচ্ছা, সেগুলো ভাড়া পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রান্নার সরঞ্জাম নিলে কত কি চার্জ নিচ্ছ?
রান্নার সরঞ্জাম নিতে গেলে আপনাকে এবার লোক হিসেবে আমরা একটা আরম্ভ করেছি কী কী রান্না বান্না করবে।
আচ্ছা, যদি 7 জন বা 10 জন হয়, 10 জন হিসাবে একটা বলুন যে 10 জন হিসাবে
10 জন হলে আপনার 500-600 টাকা ডেকোরেটর মাল পড়ে যায়।
হ্যাঁ, আর গ্যাস হলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি।
হ্যাঁ, আর তোমার জল 50 টাকা পিস নিই।
50 টাকা পিস, মানে একটা ড্রাম 20 লিটার।
হ্যাঁ, 20 লিটার জলের দাম 50 টাকা করে নিই। এমনি টেবিল চেয়ার নিলে 10 টাকা করে নিই, আর টেবিল নিলে 50 টাকা করে নিই। আমার কাছে সব পাবে, চেয়ার, টেবিল, ডেকোরেটর মাল, গ্যাস ওভেন, আপনার ছাতা, তোমার এমনি যে কোনো খাওয়া দাওয়া যদি অর্ডার ফর্ডার দেন, সেগুলো খাওয়া দাওয়া আমরা বানিয়েও দিই আমরা।
আচ্ছা, সব।
মানে ক্যাটারিং ফ্যাটারিং করে দিয়ে আসছি।
আচ্ছা, কেউ যদি রান্নি চাই, রান্নির জন্য কি ব্যবস্থাপনা রয়েছে?
হ্যাঁ, আমাকে রান্নি সব আছে, আমার কাছে সবই আছে, A to Z সব কিছু আমাকে পাবে।
A to Z সব কিছু পাওয়া যাবে। তাহলে মূল কথা হচ্ছে দাদার কাছে এলে তোমরা যদি খালি হাতে আসো, দাদার কাছে এলে কিন্তু তোমরা A to Z সব কিছুই পেয়ে যাবে।
আমার নাম্বার আছে, নাম্বার 811 61 37 339।
দাদার নাম্বারটা একটু যদি বলো। 811 61 37 339।
হ্যাঁ, আবার বলছি আপনাকে যে 8116137339।
আচ্ছা, এই নাম্বারে কি সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, Any time.
Diamond Harbour station থেকে কত ভাড়া নিচ্ছ কেল্লার মাঠ?
10 টাকা।
10 টাকা করে পার মাথা।
থেকে এসছে ওটাই বলো। আমাদের বাঘাযতীন, সব ফিটনেস থেকে, বাঘাযতীন ফিটনেস।
কোথা থেকে এসছেন আপনারা? আচ্ছা, কখন এসছেন?
আমরা এসেছি সকাল 9টা। সকাল 9টা।
সকাল 9টা।
একদম।
কেমন লাগছে?
ভীষণ ব্যাপক এনজয় করছি আমরা।
খাওয়া দাওয়ার ব্যাপার আছে নাকি এখানে?
হ্যাঁ, আমরা ব্রেকফাস্ট করেছি, লাঞ্চ করবো এরপর।
ওটা কি এখানে নিজেরাই করছেন?
পিকনিক একদম আমরা নিজেরাই করছি ওখানে। আমাদের মামারা আছে, মামারা রান্না মামা করে দিচ্ছে সব, সব মামা সব অ্যারেঞ্জ করেছে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, কতক্ষণ থাকছেন এখানে?
বিকেল পর্যন্ত আছি।
এই মাত্র তো নাচ দেখতে পেলাম, এরপরে কি দেখবো?
সবে শুরু, আমাদের সবে শুরু।
ভালো করে এনজয় করুন, খাওয়া দাওয়া করুন।
আপনার নামটা তো জানা হলো না।
রান্না বান্না চলছে?
এই চলছে খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট হয়ে গেছে।
আচ্ছা, আজকে মেনুতে কি কি আছে?
আজকে আর সকালে আপনার হয়েছে আলু কষা, লুচি, সঙ্গে জয়নগরের এখন পকোড়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতকাল মানেই কিন্তু জয়নগরের মোয়া না হলে ঠিকঠাক জমে উঠবে না ব্যাপারটা।
একদম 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 একদম। এবারে পকোড়া হচ্ছে, এরপরে কফি হবে, তারপরে মেনুতে আছে ডাল, আলু ফিঙ্গার চিপস, পাবদা মাছের ঝাল, পাবদা না যে খাবে, কালিয়া আছে, কাতলা, চিকেন, চাটনি, মিষ্টি।
আচ্ছা আচ্ছা, সব কি ওখান থেকে ক্যারি করেছেন?
না, আমাদের আমি লোকাল আছি, আমার ভাগ্নিরা এসছে এখানে, ভাগ্নির ফ্রেন্ডস এবং স্টুডেন্ট।
আচ্ছা আপনি, আচ্ছা আচ্ছা, আপনি লোকাল?
তো আমি লোকাল, আমি মামা হই, তো আমি ভাইকে নিয়ে এসেছি, আমার ভাই রান্না করছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এইভাবে
আচ্ছা, দাদা রান্না করছেন?
হ্যাঁ, রান্না হচ্ছে, রান্না হয়ে এসছে।
কেমন লাগছে, কেমন লাগছে বলুন?
কেমন লাগছে মানে এটা আমাদেরই তো সব কিছু, আমাদেরই জায়গা, আমাদের রিলেটিভ হয়ে ঘুরতে এসছে, ভাগ্নিরা ঘুরতে এসছে, তারা আনন্দ করতে এসছে, তারা ওরা আনন্দ পেলেই আমাদের ভালো।
একদম একদম একদম, আমরাও চাই, আমার বাড়িও এখানে, আমরাও চাই যে এখানে যারা আসবে সবাইকে আনন্দ দেয় আমাদের কাজ।
অবশ্যই ডায়মন্ড হারবারের নামটা যাতে পরবর্তীকালে আগে যাচ্ছে।
একদম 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 একদম
আপনি আসুন, আপনি লাঞ্চের সময় চলে আসুন, ইনভাইট রইল। এখন তো ব্রেকফাস্ট হয়ে গেছে, ঠিক আছে।
একদম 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 অবশ্যই।
এই মুহূর্তে পেয়ে গেছি দুজন কাপেল দাদাকে, একবার শুনে নেবো ওনারা কোথা থেকে এসছে আর এখানে এসে কেমন লাগছে।
আমরা কলকাতা যাদবপুর গড়ফা থেকে এসেছি।
আচ্ছা, এখানে কি কোথাও স্টে করছেন হোটেলে না?
আজকে একদিনের না, স্টে করছি না, সাগরিকার কাছে গাড়ি পার্কিং করেছি, সেখান থেকে
সকালে এসেছি, বিকালে ফিরে চলে যাবো।
আচ্ছা
ফের সকালে ফেরত চলে যাবো এখান থেকে।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে বলুন?
লাগছে বলতে এটা তো খুব ভালো লাগার জায়গা, ওই জন্যে এসেছি এবং বারবার আসতে ইচ্ছা করে।
ওখানে ভিড়ভাট্টা থেকে ফাঁকা জায়গায় ভালো লাগছে।
কলকাতা থেকে একদিন বেরিয়ে এসে একটু ভালো লাগা, কিন্তু কতগুলো বিষয় একটু কষ্ট লেগেছে, যেটা না বললে নয় আর কি। বিশেষ করে এখানকার যা দেখছি, এত সুন্দর এখানে একটা পটেন্সিয়াল জায়গা, একটা এত সুন্দর মানুষ আসে, এত অপরিচ্ছন্নতা কেন?
বাদাম ভাজা, মটর ভাজা, ছোলা ভাজা, ডাল ভাজা।
একটু পরিচ্ছন্ন হলে তো অসুবিধা কিছু নেই, এটার জন্যে এইটাই সবথেকে কষ্ট দিয়েছে। বাকি ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে, এই তো অসাধারণ সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আমি চাইবো এখানকার মানুষ এবং কর্তৃপক্ষ যেন এই ব্যাপারটা একটু নজর দেন, একটা পরিচ্ছন্নতাটা বজায় রাখে, এই মাঠটায় আর একটু পরিচ্ছন্ন করা দরকার।
আচ্ছা, এটা কি আপনার ফার্স্ট বার আসা না এর আগেও এসছেন আপনারা?
আমি ব্যক্তিগতভাবে এর আগে এসেছি,
আচ্ছা আচ্ছা,
আমি
কিন্তু মিসেস এই
ম্যাডাম
প্রথমবার এসেছি,
প্রথমবার এসেছি।
প্রথমে এসছেন। আচ্ছা,
খুব ভালো লাগলো জায়গাটা।
কিন্তু নদীর সাইডটা এমনি অ্যাকচুয়ালি খুব ভালো, কিন্তু হয়তো একটু ময়লা, এটা একটু ক্লিন করলে আরও সুন্দর লাগবে জায়গাটা, আরও সুন্দরভাবে
নোংরা, হ্যাঁ একটু খুব সুন্দর, এমনি খুব সুন্দর
নিশ্চয়ই ভালো
সেজে উঠবে সেই জায়গাটা।
জায়গাটা।
লাগাটার জন্যই তো আমার এই বাংলা, আমার এই সুন্দর জায়গা আরও সুন্দর হলে আমি তো চাইবো সুন্দর হোক, আর প্রচুর লোক আসুক, আমার বন্ধুবান্ধবরা আসবে। দেখুন, অপরিচ্ছন্নতাটা ঠিক হেলদি নয়, এইটা আমার প্রাইম ফ্যাক্টর এখানে, আর কিছু
আচ্ছা, আমার চ্যানেল থেকে যে মানে ভিউয়ার্সরা দেখছে তাদের কাছে কি বক্তব্য জানাবেন এই জায়গাটা নিয়ে?
হ্যাঁ, জায়গাটাতে আসুন, জায়গাটা এলে ভালো লাগবে, ভীষণ সুন্দর উইকেন্ডে একটা অপূর্ব জায়গা কলকাতা থেকে।
ওই একটাই বক্তব্য, পরিষ্কার
কিন্তু আমার ওই একটাই প্রশ্ন, জায়গাটা আর একটু পরিচ্ছন্ন করলে আমার বন্ধুরা এবং আমার যাদেরকে বলবো তারা এলে আরও বেশি আনন্দ পাবে আর কি।
আসতে বলবো, অবশ্যই বলবো।
একদম একদম একদম, অনেক অনেক ধন্যবাদ।
এইটাকে নজর দেন। ঠিক আছে, thank you, thank you.
কত করে টুপি? কিতনে কা টুপি? 80 রুপিয়া। বেঙ্গলি হ্যাঁ? 80 টাকা করে টুপি। আর ছোটোগুলো, ছোট্ট টুপিগুলো কত করে? 70 টাকা। এই প্রথম আসতো না এর আগে এসেছিলে? বেচাকেনা হচ্ছে? লোক নেই, এবার আস্তে আস্তে আসবে। আর পাখা কত করে নিচ্ছ? পাখা, হাত পাখা 50। কতক্ষণ বসে দাদা?
সকাল থেকে 6টা থেকে সন্ধ্যে 8টা 9টা।
6টা থেকে 8টা পর্যন্ত। সব পাওয়া যায়? কী কী পাওয়া যায় এখানে?
অনেক কিছু আছে, অনেক আইটেম আছে। বেল মাখা হবে, পাপড়ি চাট হবে, ভেলপুরি হবে, চানা হবে, চুমড়ো হবে, আলু চাট হবে, দই ফুচকা হবে।
আচ্ছা, ফুচকা কত করে নিচ্ছ?
5টা 10 টাকা।
5টা 10 টাকা।
ঠিক পাশেই হচ্ছে কিন্তু এই যে গঙ্গা বয়ে গেছে, গঙ্গা, সেই গঙ্গার পাশে পিকনিক করায় মজাই আলাদা। তার সঙ্গে আবার শীতের সকাল, বুঝতেই পারছো, একই জায়গায় তোমরা সব কিছু করতে পারবে, আনন্দ ফুর্তি গান বাজনা কি না কি আছে এখানে, সব কিছু নিয়ে এসে কিন্তু মজা করতে পারবে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের মতামত। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী আরও একটা নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায় দেখা হবে। ততদিন জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।